বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফুলের পাপড়ি তৈরি করবেন। আমি প্রথম পর্বের প্রথম পার্টে দেখিয়েছিলাম কিভাবে আপনারা সুতাটাকে লক করবেন এবং চেন তৈরি করবেন। তো এখানে আমি উলের সুতা নিয়ে নিয়েছি, কুশি কাটায় এভাবে করে মোটা কুশি কাটাটা আপনাদের নিয়ে নিতে হবে। সুতাটাকে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। বৃত্ত তৈরি করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এদিকে আপনাদের বেশি সুতাটা আছে সেই সাইড থেকে সুতাটাকে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের এরকম একটা লক তৈরি করে দিতে হবে। লক তৈরি করার পর এখানে আমাদের সুতাটার ভিতরে এভাবে করে কুশি কাটাটা ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের সুতাটাকে টেনে ছোট করে নিতে হবে, ঠিক আছে? সো এখন আমাদের যেদিকে সুতাটা বেশি আছে সেই সাইড থেকে সুতাটা হাতের সাহায্যে এভাবে করে পেঁচিয়ে নিতে হবে। এবং নিচের দিক থেকে দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ছোট্ট যে ফিঙ্গারটা সেই ফিঙ্গারের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। সো এখানে এখন আমি চেন তৈরি করে নিব। চেন তৈরি করার জন্য কুশি কাটাটাকে ভিতরে এভাবে করে সুতাটাকে ঢুকিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমাদের একটা চেন তৈরি হয়ে গেছে। দেন আবারও ওই একই কাজ করছি, এখানে আমাদের দুইটা চেন, তিনটা চেন, এভাবে করে ছয়টা মোট চেন তৈরি করে নেব। আবার ওই একইভাবে এখানে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি টোটাল চেন তৈরি করে নিব ছয়টা। তো এভাবে করে ছয়টা চেন তৈরি করার পরে এখন আমি ফার্স্ট যে চেনটা আছে, মানে প্রথম যে চেনটা আছে সেই চেনের ভিতরে এভাবে করে কুশি কাটাটাকে ঢুকিয়ে দিতে হবে। খেয়াল করবেন এখানে আমি কিভাবে করছি, এভাবে করে আমি ঢুকিয়ে দিচ্ছি চেনের ভিতরে কুশি কাটাটাকে। এভাবে করে চেনের ভিতরে কুশি কাটাটাকে ঢুকিয়ে দেওয়ার পর এখানে আমি সুতাটাকে এভাবে করে বের করে নিয়ে আসব। সুতাটাকে এভাবে করে আমি প্রথমে বের করলাম, দেন আমি আরেকটা হোলের ভিতর দিয়ে এভাবে করে সুতাটাকে বের করে নিয়ে আসার পর এখানে খেয়াল করবেন এখানে কিন্তু আমাদের ছোট্ট একটা বৃত্ত তৈরি হয়ে যাবে, ঠিক এমন, ঠিক আছে? এখানে আমি একটা বৃত্ত তৈরি করে নিয়েছি। এখানে এখানে ছিদ্রটা যে দেখতে পাচ্ছেন এই ছিদ্রটাই হচ্ছে আপনাদের সেন্টার পয়েন্ট। এখন যেটা করব, কুশি কাটার সাহায্যে এখানে আমি সুতাটাকে আবারও বের করে নিয়ে আসব। এভাবে করে আপনাদের দুইটা চেন তৈরি করে নিতে হবে। তো এখানে আমি তো শিখিয়েছিলাম চেন আপনারা কিভাবে তৈরি করে নেবেন। দেন আবারও সুতাটাকে এভাবে করে ঘুরিয়ে নিতে হবে, দুটা ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পরে এখানে আপনারা এই সেন্ট্রালের ভিতর দিয়ে এভাবে করে ঢুকিয়ে নিয়ে আপনাদের সুতাটাকে বের করে নিয়ে আসতে হবে।
সো এখানে আমি এই ছিদ্রের ভিতর দিক দিয়ে এভাবে করে ঢুকিয়ে নিয়ে চারটা লুপ তৈরি করে নিয়েছি। এখন খেয়াল করবেন সুতাটাকে আপনারা বের করে নিয়ে আসবেন। এখানে কয়টা লুপ দিয়ে বের করতে হবে? এখানে দুইটা লুপ দিয়ে বের করতে হবে। প্রথম যে দুইটা লুপ আছে সেই লুপ দিয়ে এখানে আমি এভাবে করে সুতাটাকে বের করে নিয়ে আসব। এখানে এখন আমাদের তিনটা লুপ হয়ে গেছে। এখন ফার্স্ট দুইটা লুপ দিয়ে আবারও ওই একইভাবে সুতাটাকে কুশি কাটার সাহায্যে আমি এভাবে করে লক করে নিয়ে সুতাটাকে এভাবে করে দুইটা লুপ দিয়ে বের করে নিয়ে আসব। সো এখানে আমাদের এখন আবারও সুতাটাকে একইভাবে এখানে আপনাদের বের করে নিতে হবে। এখানে একটা লুপ হওয়া পর্যন্ত এই কাজটা আপনাদের এভাবে করতে হবে। সো এভাবে করে এখন সুতাগুলোকে আপনাদের টেনে সুন্দর করে টাইট করে নিতে হবে। দেন ওই একইভাবে আপনাদের এখানে সুতাটাকে এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। এখানে আমি একটা ফোল্ড করে দিলাম, দেন আবারও ওই একইভাবে আরেকটা ফোল্ড করে দিচ্ছি। দেওয়ার পরে ওই এখানে খেয়াল করবেন এরকম অবস্থা আসার পর আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এভাবে করে আপনাদের দুইটা ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করার পর এখানে আপনারা এই সেন্টারের ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে ওই একইভাবে এখানে আপনাদের চারটা লুপ তৈরি হয়ে যাবে। এখন এক সুতাটাকে বের করে নিয়ে আসতে হবে। ফার্স্ট দুইটা লুপ দিয়ে আপনাদের সুতাটাকে বের করে নিয়ে আসতে হবে, মানে সেম প্রসেস এখানে আপনাদের রিপিট করতে হবে। তো এখানে আমি দুইটা লুপ দিয়ে বের করে নিয়ে আসছি। আবারও ওই একইভাবে সুতাটাকে কুশি কাটার সাহায্যে দুইটা লুপ দিয়ে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে নিলাম। আবারও ওই সেম প্রসেসে আপনাদের সুতাটাকে বের করে নিয়ে আসতে হবে। এখানে আমাদের একটা লুপ তৈরি হয়ে থাকলে তখন আপনাদের এই প্রসেসটা শেষ হবে। টাইট করে নিচ্ছি। আবারও ওই একইভাবে এখানে আমি এভাবে করে সুতাটাকে কুশি কাটার সাহায্যে ঘুরিয়ে সেন্টারের ভিতর দিয়ে বের করে নিয়ে আসব। ওই একইভাবে আমাদের চারটা লুপ তৈরি হয়ে যাবে। দেন এখানে আমাদের সুতাটাকে এভাবে করে কুশি কাটার সাহায্যে বের করে নিয়ে আসতে হবে দুইটা ফার্স্ট লুপ দিয়ে। এভাবে করে দুইটা লুপ দিয়ে বের করে নিয়ে আসার পর এখানে আবারও ওই একইভাবে সুতাটাকে ধরে নিব এবং ফার্স্ট দুইটা লুপ দিয়ে এখানে আমি বের করে নিয়ে আসব। আবারও ওই একইভাবে এখানে আমাদের সুতাটাকে বের করে নিয়ে আসলে এখানে আমাদের সুন্দর তৈরি হয়ে যাবে। একটা লুপ থাকবে, তখন আপনারা সুতাটাকে টাইট করে নেবেন, ঠিক আছে? তাহলে আপনাদের পেটালটা ফাঁকা হয়ে থাকবে না। তো এখানে আমি এই ফুলের পাপড়িটাকে আর বড় করব না। এখন আমাদের এই পাপড়িটাকে লক করার জন্য এখানে আমাদের আবারও ওই একইভাবে এখানে আমাদের দুইটা চেন তৈরি করে নিতে হবে। এখানে আমি এখন চেন তৈরি করে নিব।
তো এখানে ফার্স্ট চেন তৈরি হয়ে গেল। এখন সেকেন্ড চেন ওই একইভাবে সুতাটাকে কুশি কাটার সাহায্যে বের করে নিলেই তৈরি হয়ে যাবে। এখানে আমি আর ফোল্ড করব না, সেন্টারের ভিতরে দিয়ে দিয়ে আবারও ওই একইভাবে সুতাটাকে বের করে নিয়ে আসব এবং এখানে আমাদের এভাবে করে কুশি কাটার সাহায্যে সুতাটাকে বের করে নিয়ে আসতে হবে এই দুইটা লুপের ভিতর দিয়ে, ঠিক আছে। এখানে আপনারা একটু লুজ করে নেবেন, লুজ করার পর এখানে আপনাদের সুন্দর করে বের হয়ে যাবে। এখন আপনাদের এখানে টাইট করে দিতে হবে। সো এভাবে করে যখন আপনারা তৈরি করবেন একদম সহজ উপায়ে, এখানে কিন্তু আমি ফুলের একটা পাপড়ি বা একটা পেটাল এখানে আমি তৈরি করে নিয়েছি। খুব সুন্দর করে টাইট করে দিবেন, টাইট করে দিলেই আপনাদের ফুলের পাপড়িটা একদম সুন্দর হয়ে থাকবে, কোনো ফাঁকা টাকা এই পাপড়ির মধ্যে থাকবে না। তো এখানে আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি। সো এখানে কিন্তু আমাদের খুবই সহজ উপায়ে তৈরি হয়ে গেছে ফুলের একটা পাপড়ি। আজকে আমি শুধুমাত্র একটা পাপড়ি আপনাদের করে দেখাচ্ছি। আমি এখানে আরও তিনটা পাপড়ি তৈরি করে নিব। পুরো ফুলটার ভিডিওটা আমি আপলোড করে দিব ইনশাআল্লাহ। ফুলের পাপড়িটা আপনারা আজকে তৈরি করুন, চেষ্টা করুন। যারা একদমই বলবো যে এই কুশি কাটার কাজে একদমই নতুন, এই ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। তো আমি অলওয়েজ চেষ্টা করি সব সময় আমার প্রতিটা ভিডিওতে আপনারা যাতে খুব সহজভাবেই কাজগুলো শিখতে পারেন। তো এখানে আমি কুশি কাটার কাজটা নতুনভাবে শুরু করেছি, আপনারা সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।